আসসালামু আলাইকুম। যারা ল্যান্ড ক্রুজার PRADO গাড়ি খুঁজতেছেন, বাজেটে মিলতেছে না বা বাজেটে মিললেও গাড়ির কন্ডিশন ভালো হইতেছে না, তাদেরকে বলবো আজকের লাইভটা একটু পুরোপুরি দেখেন। আমরা ল্যান্ড ক্রুজার PRADO একটা গাড়ির মধ্যে বসা এবং এই গাড়িটা আপনারা অনেক কম দামে পাবেন, কিন্তু কন্ডিশন পাবেন আবার একেবারে গ্রেড ওয়ানের। ল্যান্ড ক্রুজার PRADO 13 মডেলের একটা গাড়ি আজকে আপনাদেরকে আমি দেখাবো, যেটা আপনার মানে অকটেন ড্রাইভ চালিত, মানে হচ্ছে তেলের গাড়ি, ব্ল্যাক কালারের খুবই লাক্সারি একটা ইউনিট। এত সুন্দর একটা গাড়ি যে দেখলে আপনার পছন্দ হবে। দেখেন PRADO গাড়ি আমাদের মানে রাজকীয় গাড়ি বলতে হয় একটাই কারণ, কারণ এই গাড়িগুলো যারা ইউজ করে তারা কিন্তু আসলেই ওই লেভেলের ইউজার। সো আমার কাছে এই মুহূর্তে একটা ল্যান্ড ক্রুজার PRADO গাড়ি আছে, যেটা নাকি আপনার 13-র মডেল, রেজিস্ট্রেশন 2015-তে, মডেল 13, রেজিস্ট্রেশন 2015, একেবারেই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটি। এবং এটা কিন্তু আপনার সানরুফ সহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করেন। প্রজেকশন লাইট আছে, দেন 360 ক্যামেরা তো একটু আগে দেখাইছি, এই হচ্ছে সামনের ক্যামেরাটা। পেপারস পাবেন আপনি 25 সাল পর্যন্ত কমপ্লিট, দুইটা পেপারসই আপনার 25 সাল। টায়ারের কন্ডিশন খুবই ভালো, এই যে দেখেন পিছনেরটা এবং সামনেরটা দুইটাই কিন্তু ভালো। আমি আপনাদেরকে বলে দিব এই গাড়িটা কোথায় আসলে আপনারা দেখতে পারবেন বা দাম কত, তবে দাম কিন্তু অনেক কম হবে আগেই বলে দিতেছি, এবং আপনার মানটা হবে খুব ভালো। দাম কম হবে বাট মান হবে খুব ভালো। গাড়ির পেপারস ফুল আপডেট আছে, গাড়ির পেপারস নিয়ে কোনো টেনশন করতে হবে না। যেদিন গাড়ি কিনবেন সেদিনই নাম ট্রান্সফার হবে। এবং এইটা কিন্তু আপনার 7 সিট এবং লাস্ট দুইটা সিট ড্রাইভিং সিট সব পাওয়ার, এই দেখেন, এবং সবগুলা কিন্তু অ্যাক্টিভ কাজ করে, এমন না যে আছে কাজ করে না। দেখেন দুইটা সিটই আপনার আমি সুইচের মাধ্যমে আপনার একদম ফোল্ডিং করে দিছি। আপনি যদি জায়গা দরকার হয়, স্পেস লাগে, সেক্ষেত্রে আপনি এই গাড়িটাতে অনেক স্পেস বের করতে পারবেন, লাগেজ স্পেস বের হবে অনেক। এবং তেলের গাড়ি, colour black, A to Z সব ওকে। মানে এই গাড়ি কেনার পরে আপনার 2 টাকার কাজের জন্য গ্যারেজে যাইতে হবে না। PRADO গাড়ি এমনিতেই কিন্তু আপনার মানে বাজেটে মিলাইতে পারা যায় না। তবে আমি যেই প্রাইস বলবো আজকে, দেখবেন যে আপনার প্রাইসের সাথে গাড়ি মিলে গেছে, মানে বাজেটও পছন্দ হবে, গাড়িও পছন্দ হবে, দামও পছন্দ হবে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার 7 seater octane drive Land Cruiser PRADO 2013 model, যেটা ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। এই দেখেন লেফট সাইডেরটাও পাওয়ার এবং রাইট সাইডেরটাও পাওয়ার, এই দেখেন, এবং পাওয়ার প্রত্যেকটা ফাংশন কিন্তু আপনার কাজ করবে। মানে আমি বললাম এটা নেওয়ার পরে আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু আপনি নাম ট্রান্সফারটা করে নিয়ে চলে যাবেন। এবং দুইটা সিটই আপনার লেফট এবং রাইট দুইটাই হিট করা যাবে, 2 সিট হিটার এবং 360 ক্যামেরা আছে গাড়িটাতে। এবং এইটার মধ্যে যে 360টা ইনস্টল করা আছে এটা এত সুন্দর, আমি গাড়িটা অফ করে আবার অন করে দেখাইতেছি। তার আগে টায়ারগুলো দেখেন, একদম মানে গুড কন্ডিশনে আছে এই প্রাডোটা। এবং আমার মনে হয় যাদের PRADO দরকার তারা যদি এই গাড়িটা সরাসরি এসে একবার দেখেন, তাহলে কিন্তু আপনারা ফার্স্ট চান্সেই এটার প্রেমে পড়ে যাবেন। আর নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখছি, গাড়িটার একেবারে ডিটেল জানার জন্য আপনারা ওই নাম্বারে ফোন করে নেবেন। আমি কিন্তু বলে দিছি এই গাড়িটা একদম চিপ প্রাইসে আজকে আপনাদেরকে আমি দেখাবো, অনেক কম দামে পুশে স্টার্টের গাড়ি। এবং আমি যদি গাড়িটা একটু একবার বন্ধ করে আবার চালু করি তাহলে আপনারা বুঝবেন। তার আগে এসিটা অফ করে নিলে মনে হয় বেটার, ঠিক আছে? এসিটা অফ করে নিলে ভালো হবে। এসি করতে বন্ধ করে, ওকে, এসি বন্ধ করে দিছি। এবার আমি গাড়ি অফ করে দিছি। আমি গাড়িটি স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। এটা স্টার্ট করার সাথে সাথে কিন্তু 360 ক্যামেরাটা অন হওয়ার সময় জাস্ট একটু দেখেন, এত সুন্দর। এই দেখেন স্টার্ট করছি, এখনই কিন্তু আপনার অন হবে। এবং এখানে আপনার যে 360 ক্যামেরাটা আছে, কই যেন কই যেন কই যেন কই যেন কই যেন কোন জায়গা থেকে চালু করে, আমার কাছে খুব ভালো লাগছে। এবং ক্যামেরাটা একদম ক্লিয়ার, ঠিক আছে? সো যদি কেউ এই গাড়িটা, আমি আগে এসিটা অন করে দিই। এসির পারফরমেন্স, হ্যাঁ আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসি কেমন। এসির পারফরমেন্স অনেক অনেক বেটার, মানে এটার এসি নিয়ে কোনো কমপ্লেইন আপনি দিতে পারবেন না, টায়ার চাকা নিয়ে কোনো কমপ্লেইন দিতে পারবেন না, এটার গিয়ার নিয়ে কোনো কমপ্লেইন দিতে পারবেন না, সবকিছুই আপনার আছে একদম পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে? তো এই গাড়িটার পেপার ফুল আপডেট আছে, কোনো টেনশন নাই, যে নিবে ফুল পেপারসটাই পাবে একদম আপডেট। আর এটার মানে গাড়িটা দেখার জন্য আপনাকে আসতে হবে হচ্ছে মহাখালী। মহাখালী এসে আপনারা ফোন দিলেই, স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দিলেই কিন্তু আপনার গাড়ি আপনি দেখতে পারবেন। এবং গাড়ি দেখলে আলহামদুলিল্লাহ পছন্দ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। কোন জায়গায় যেন 360 ক্যামেরার বাটনটা দেখলাম, এখন খুঁজে পাইতেছি না কেমনটা লাগে। তবে এখানে আপনার এই রিভার্সে দিলে কিন্তু ক্যামেরা আসে, যদিও এই যে দেখেন রাস্তা দেখা যাইতেছে একদম একদম ক্রিস্টাল ক্লিয়ার। ওকে, তো যদি কেউ এই যে আসছে এখন দেখেন, এই যে দেখেন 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 দেখছেন, মানে গাড়ির ভিতরে বসে কিন্তু গাড়ির চার পাশটা আপনি একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। তো ভাই আমি একটু বলে দিই, এই গাড়িটার মডেল হচ্ছে 13 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2015। এই গাড়ির কাস্টমার কিন্তু আলাদা, আমি জানি সবাই কিন্তু PRADO কিনতে পারবে না, রুচিশীল মানুষ লাগবে এবং আসলে স্বাদ থাকলে হবে না, স্বাদ দেওয়া হইতে হবে। ওকে, তাহলে 13-র model Land Cruiser PRADO sunroof সহ একটা তেলের রাজকীয় গাড়ি। এটার প্রাইসটা আমি আজকে যেটা বলবো, এই প্রাইস থেকেও কিন্তু দাম কমবে। আমি একটা আস্কিং প্রাইস বলবো আপনাদের সুবিধাতে, যেন আপনারা একটু দামাদামিও করতে পারেন, তো সেই সুবিধা কিন্তু থাকবে। উপরের সিলিংটা কিন্তু বিস্কিট কালারের এবং মোটামুটি আমি দেখছি সব জায়গাতেই একদম ফ্রেশনেস আছে, ঠিক আছে? গাড়িটা দেখলে পছন্দ হবে। চলেন দামটা একটু জানি। এই গাড়িটা আপনার আস্কিং প্রাইসে, দেখেন আকাশটা আজকে কত সুন্দর, গাড়িটাও সুন্দর, আকাশটাও সুন্দর এবং গাড়ির দামটাও সুন্দর হবে। 7 seater octane driven Land Cruiser PRADO, তেলে চালিত গাড়ি। এবং গাড়িটা আমরা চালাইতে চালাইতে যাব, আপনাদেরকে দেখাইতে দেখাইতে যাব। এই গাড়িটার প্রাইস আমি আগে গাড়ি থেকে বেরোই, তারপর বলতেছি, তারপর আমরা গাড়িটা দিয়ে একটু টেস্ট ড্রাইভের মতো যাবো আর আপনারা গাড়িটা দেখবেন, ঠিক আছে? আছেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আপনার 76,50,000 টাকা। 76,50,000 টাকা এটার প্রাইস। এই 76,50,000 টাকা থেকেও কিন্তু আপনি দামাদামির সুযোগ পাবেন, হ্যাঁ দামাদামি করতে পারবেন। আমি যে প্রাইসটা বলছি এটা হচ্ছে আপনার আস্কিং, আপনারা অবশ্যই গাড়ি আসার পরে দেখার পরে কিন্তু দাম বলতে পারবেন। তবে আপনি নর্মালি কিন্তু এই গাড়ির প্রাইস কিন্তু আপনার 78, 80 এরকম মানে সবার কাছেই। তো যদি কেউ এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিতেও চান, গাড়িটা আসতে বলেন, আমরা বেরোয় যাবো। ডুয়েল এসি আছে, যে পিছনে দেখেন এখানে ডুয়েল এসি আছে এবং এইখানেও উডেন আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু উডেন আছে, যে এখানেও কিন্তু আপনার উডেন আছে। তো আমার মনে হয় যারা PRADO খুঁজতেছেন তারা এই গাড়িটা সরাসরি এসে দেখলে আপনাদের পছন্দ হবে। ল্যান্ড ক্রুজার PRADO 2013-র মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2015-তে। গাড়িটা টানতে হবে, গাড়িটা চালাইতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এটার কন্ডিশন কেমন। এবং একটু আগে এটা দিয়ে যখন আসতেছিলাম আমার মনটা চাইছিল তখনই আমি লাইভটা চালু করি, কারণ অনেক অনেক মানে ভালো অবস্থায় আছে। এটা কিন্তু গাড়িতে বসলেই বোঝা যায়, ফিল করা যায় যে একটা গাড়ি চালানোর সময় কিন্তু স্মুথলি ড্রাইভ হইতেছে কিনা, ইঞ্জিনের পারফরমেন্সটা কেমন, এসির পারফরমেন্সটা কেমন। তারপরে এই যে আমরা এখন একটা আইল্যান্ড ক্রস করলাম, এখানে সকেট জাম্পারের একটা ব্যাপার থাকে, সাসপেনশনের ব্যাপার থাকে, সিভি জয়েন্টের ব্যাপার থাকে, সবকিছু যদি আপনার পারফেক্ট থাকে তাইলে আপনাকে সেটা ভালো গাড়ি বলা যায়। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে গাড়িটা যে নিবে সে যদি এসে একটা টেস্ট ড্রাইভ দেয়, আমার মনে হয় ইনশাল্লাহ মানে গাড়ি নিতে পারবে, কারণ এটাতে কমপ্লেন বের করার মতো কিছু নাই, যেহেতু 25 সাল পর্যন্ত কাগজও কমপ্লিট আছে। আর সানরুফটা একটু খুলে দেই তাহলে ভালো হবে, সানরুফটা খুলে দিলে আমি একটু উপরে দাঁড়াইতে পারতাম। ঠিক আছে, সানরুফটা একটু খুলে দেন। আমার কাছে এই মুহূর্তে যেই প্রাডোটা আপনারা দেখতেছেন এটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2015। ঠিক আছে, সানরুফ খোলা হয়ে গেছে, এবার আমি একটু সানরুফের উপর দিয়ে বেরোই, এখান থেকে দেখেন কত ভালো লাগে। আর সানরুফওয়ালা গাড়ি কিন্তু সত্যি মানে উপরে বৈশা একটু বাতাস খাওয়ার ভাব সবই অন্যরকম। তো এটার আস্কিং প্রাইস কিন্তু বলছি আমরা 76,50,000 টাকা, বাট আপনারা দামাদামি করার সুযোগ পাবেন এবং গাড়িটা দেখার জন্য মহাখালীতে আসতে হবে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, মহাখালীতে আইসা ফোন দিয়ে ফোন দিলেই হবে। ঠিক আছে, তাহলে আমার কাজ শেষ, এবার আপনাদের কাজ শুরু। আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এবং আমার মনে হয় 13-র PRADO যার দরকার সে যদি এই গাড়িটা সরাসরি এসে দেখে ইনশাল্লাহ পছন্দ হবে। ভালো থাকেন। আর আমার নাম বলতে হবে, হাসান ব্লগসের লাইভে দেখছি এই কথা বললে কিন্তু আপনার জন্য বিশেষ ছাড় থাকবে এবং সেটা অনেক ভালো ছাড়ই থাকবে। আমি বলে দিলাম, ভালো একটা ছাড়ই পাবেন আপনারা। ফুল লাইভটা যদি আমি এই মুহূর্তে যারা লাইভে ঢুকছেন জানি না সম্পূর্ণটা দেখছেন কিনা, আপনি ফুল লাইভটা দেখেন, আপনার ভালো লাগবে গাড়িটা এবং পছন্দ হবে। ঠিক আছে, আর যারা এই মাত্র লাইভে ঢুকছেন আমি আপাতত বিদায় নিলাম, আপনারা শুরু থেকে আবার দেখেন আর একটা লাইক দিয়ে রাখেন। দারুণ একটা গাড়ি ভাই, এত স্মুথ, মানে এটা যে চালাইতেছে আমার কাছে মনে হইতেছে যে আমি 17-18-র গাড়িতে আছি। ওকে, তাহলে ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।